সমর্থক হিসেবে পাশে আছি, ভামোস আর্জেন্টিনা। ইনজুরির কারণে উরুগুয়ে ব্রাজিল দুই ম্যাচ থেকেই ছিটকে গেছেন লিওনেল মেসি। তবে মাঠে না থাকলেও মেসি যে আর্জেন্টিনার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন, নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে আরও একবার সে কথাই মনে করিয়ে দিলেন। এক ইনজুরিতে দুই ম্যাচে খেলার পরিকল্পনা শেষ। এভাবেই আর্জেন্টাইন অধিনায়ক যেমন নিজের হতাশা প্রকাশ করেছেন, জানিয়েছেন সবসময় দলের পাশে থাকার কথাও। চলতি মাসেই উরুগুয়ে ও ব্রাজিলের বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের দুই ম্যাচে আর্জেন্টিনার স্কোয়াড ঘোষণার আগেই ছিটকে গেছেন লিওনেল মেসি। নিজের হতাশার কথা জানিয়ে ইনস্টাগ্রাম স্টোরিতে তিনি লিখেন, আমি দুঃখিত যে জাতীয় দলের হয়ে উরুগুয়ে এবং ব্রাজিলের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচ মিস করতে যাচ্ছি। আমি আসলেই খেলতে চেয়েছিলাম, কিন্তু একটা ছোট ইনজুরি, মানে আমাকে কিছুটা বিশ্রাম নিতেই হবে, তাই আমি থাকতে পারছি না। আমি বাকি সব ভক্তদের মতোই সমর্থন করে যাব। এগিয়ে চলো আর্জেন্টিনা। দুই ম্যাচের জন্য আলবিসেলেস্তেদের স্কোয়াড ঘোষণার চব্বিশ ঘন্টা আগেও মাঠে ছিলেন মেসি। যুক্তরাষ্ট্রের লিগ খেলতে গিয়ে পায়ের অ্যাডাক্টর পেশির ইনজুরিতে পড়েন এল এম টেন। অথচ আটালান্টার বিপক্ষে সেই ম্যাচে পুরো নব্বই মিনিটই খেলে একটা গোলও করেছিলেন তিনি। পরবর্তীতে ইনজুরিতে পড়ার খবর আসে ইন্টার মায়ামির পক্ষ থেকে। মেসির ইনজুরি অবশ্য গুরুতর নয়, লোয়ার গ্রেডের ইনজুরি, তাই চাইলেই পঁচিশ মার্চ ব্রাজিলের বিপক্ষে মাঠে নামার ঝুঁকি নিতেই পারতেন ফুটবলের খুদে জাদুকর। তবে ক্যারিয়ারের কথা ভেবে এবং মেসির ওয়ার্কলোড বিবেচনায় তাকে পঁচিশ সদস্যের স্কোয়াডে রাখেননি কোচ লিওনেল স্ক্যালোনি। উল্লেখ্য, কনমেবল অঞ্চলে বিশ্বকাপ বাছাইয়ে এখন পর্যন্ত সবার ওপরে থাকলেও আর্জেন্টিনার সাম্প্রতিক পারফরমেন্স খুব একটা ভালো যাচ্ছে না। নিজেদের সবশেষ পাঁচ ম্যাচের মধ্যে দুইটাতেই হারতে হয়েছে তাদের, আর এক ম্যাচে ড্র করেছে তারা। Tanzim Oishi, B D Sports Time.